বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার মালিক এখন জাকির আলী অনিক। ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে টি টোয়েন্টি ফরম্যাটে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আর এ জয়ের একজন বড় নায়ক জাকির আলী অনিক। অবশ্য ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে তিনি ভাবতেও পারেননি যে তিনি একাদশে থাকবেন। আর যখন জায়গা পেলেন তখন নিজের জায়গাটা যেন পরিপক্ক করেই তুললেন। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশের দিনে একচল্লিশ বলে বাহাত্তর রানের এক ক্যামিও ইনিংস খেলেন তিনি। আর এই বাহাত্তর রানের ভিতরেই বাউন্ডারি থেকে নিয়েছিলেন আটচল্লিশ রান। এই ইনিংসে হাঁকিয়েছেন ছয়টি ছক্কা ও তিনটি বাউন্ডারি, যেটা কিনা এক ইনিংসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বাউন্ডারি রেকর্ড, যেখানে তিনি সর্বমোটে উনিশটি ছক্কা মেরেছেন। অর্থাৎ ছক্কাগুলো যোগ করলে দেখা যায় একশো চোদ্দ রান, অর্থাৎ ছক্কা মেরেই যেন সেঞ্চুরি হয়ে গেল তার। আর এমন অর্জনের দিনে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দিলেন নতুন চমক, পুরস্কার ঘোষণা করলেন দশ লক্ষ টাকার। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এমন চমক আপনাদের কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।